মধ্যপ্রদেশের একটা জঙ্গলে কদিন আগে একটা বাঘ একটা শুয়োরকে তাড়া করেছে। তা শুয়োরটা দৌড়তে দৌড়তে ওখানে একটা গ্রাম আছে, তার একটা কুয়োয় পড়ে গেছে। বাঘটাও টাল সামলাতে না পেরে ওই কুয়োটায় পড়ে গেছে। মানে ওইটুকু জায়গায় দুজনকেই সাঁতরে বেঁচে থাকতে হচ্ছে। সেখানে কাছাকাছি বা বলা যায় ঘেঁষাঘেঁষি, একজন খাদ্য আর একজন খাদক। তা গ্রামবাসীরা তো ব্যাপারটা দেখে বন দপ্তরের লোকজনকে খবর দিয়েছেন, তারা এসে অনেক চেষ্টা চরিত্র করে দুজনকে উদ্ধার করে জঙ্গলে ছেড়ে দিয়েছেন। সেইটা বড় কথা নয়, বড় কথা হলো যতক্ষণ ওই কুয়োর মধ্যে ছিল বাঘ একবারও শুয়োরটাকে খাওয়ার চেষ্টা করেনি, এবং শুয়োরটা যখন ক্লান্ত হয়েছে তখন বাঘের গায়ে হেলান দিয়ে জিরিয়ে নিয়েছে। এর থেকে আমরা কি শিখি? কেউ বলবে এর থেকে শিখলাম যে জানোয়ারদের অবস্থানটা মানুষের চেয়ে উঁচুতে। কেন? কারণ বাঘ তার তো খিদে পেয়েছিল, খিদে পেয়েছে বলেই তো শুয়োরটাকে তাড়া করেছে। খিদের মতন একটা জৈবিক চাহিদাকে সংবরণ করেছে, কারণ সে একটা বিপদে পড়ে গেছে এবং বিপদ থেকে কি করে উদ্ধার পাবে এই চিন্তাটাকেই তাকে তখন অগ্রাধিকার দিতে হবে। তাই খিদেটাও তার কাছে অজরুরি হয়ে গেছে। মানুষ যখন কোনো বিপদে পড়ে সে এতটা ভয় পেয়ে যায় এবং পরিস্থিতির উপর এতটা রেগে যায় যে পাশে যদি একটা লোক থাকে যে নিরীহ লোক, কিচ্ছু করেনি, খামোকা তার উপর গায়ের ঝালটা ঝেড়ে দেয়। হয়তো অফিসে চাকরি নিয়ে একটা টানাটানি হয়েছে, বাসে আসছে, তখন পাশের লোকটা চিনে বাদাম খাচ্ছে, এই আপনি চিনে বাদাম খাচ্ছেন, খোসা চড়াচ্ছেন বাসে বলে এমন ঝঞ্ঝাট করবে যে প্রায় হাতাহাতির পর্যায়ে চলে যাবে। বাঘ কিন্তু না, অসহ্য লাগছে, আমি কুয়োয় পড়ে গেছি, এবার শুয়োরটাকে একটু কামড়াই, শুয়োরটাকে একটু আঁচড়াই, এরকম কোনো কাণ্ড করেনি। আর শুয়োর সে তো তার দুর্ভাগ্যকে মেনে নিতে শিখেছে, সে তার নিয়তিকে গ্রহণ করতে শিখেছে। বিরাট ব্যাপার। মানুষ যখন কোনো দুর্ভাগ্যের শিকার হয় সে মেনে নিতে পারে না। ওরে বাপরে, আমি জমিদার ছিলাম, কেন ফতুর হয়ে গেলাম, ওরে আমি কি জোরে দৌড়তাম, কেন আমার পা কাটা গেল, সারাক্ষণ আফসোসে মাথা ঠুকছে। শুয়োর কিন্তু ভেবে নিয়েছে কি করব, আমার খাদক আমার ঘাতক আমার পাশে, ইচ্ছে করলেই খেয়ে ফেলবে তো ফেলবে, আমি এখন ওর গায়ে হেলান দিয়ে আর কি করার আছে। কেউ আবার এক পায়ে গিয়ে বলবে না না, শুধু এইটুকুন নয়, এদের মধ্যে একটা মহত্ব পরিলক্ষিত হয়েছে। তাই কিভাবে? বাঘ কিভাবে শিকার ধরে? সে শিকারের পেছনে দৌড়য়, শিকার যখন একে বেঁকে রোনাল্ডো মেসির মতো ডজ দেয়, সেই সমস্ত কৌশলকে সে অতিক্রম করে, তারপর শেষকালে গিয়ে ঘাড় মটকায়। মানে গতি, বুদ্ধি সমস্ত কিছু কাজে লাগালো, তারপর পরীক্ষায় ফার্স্ট হলো। সে কখনো টুকে ফার্স্ট হবে না, একদম পাশেই শিকারটা আছে, ইচ্ছে করলেই মারা যায়, শিকারটার পালাবার কোনো পথই নেই। এইরকম সহজ একটা পরিস্থিতিতে সে শুয়োরটাকে মারবে না, সে এতটা বীর। আর শুয়োর সে কেন কাজ ঘেঁষতে ঘেঁষতে আসছিল? আরে বাবা, সে তার নিজের গায়ের উষ্ণতা বাঘের গায়ে চাড়িয়ে দিয়ে প্রমাণ করার চেষ্টা করছিল যে তারা ভাই ভাই বা বোন বোন। মানে সোজা কথা, আমরা দুজনেই জন্তু, রূপ দুটো আলাদা, কিন্তু বাবা আমার মধ্যে যে রক্ত প্রবাহিত হচ্ছে, যে হৃদস্পন্দন ধ্বনিত হচ্ছে, ওই ওই তোমার মধ্যেও হচ্ছে। ফলে শুয়োর একটা অসাম্প্রদায়িকতা, একটা ভ্রাতৃত্ব প্রচার করতে চাইছিল।
আরেকজন লোক বলবে এইসব কিচ্ছু হয়নি ভাই, আসল কথাটা শোনো, সেটা হচ্ছে একজন জানোয়ার একটা মানুষের মতোই নিচ। বাঘটা শুয়োরটাকে খায়নি কেন? তার কারণ ওই জলের মধ্যে ও জুত করে ধরে খেতে পারবে না, ঘাটটা ঠিকঠাক মটকাতে পারবে না, ভালো করে গপ গপ করে খাওয়া তার হয়ে উঠবে না। তাছাড়া জলে রক্ত ফক্ত পড়ে যাবে, ওই জল আবার 2-3 দিন খেতে হবে, এইসব স্বার্থ চিন্তা করে খায়নি। আর শুয়োর কেন কাজ ঘেঁষে আসছিল? কি কারণে যে দুর্বল সে সবলের বা ক্ষমতাবানের কাজ ঘেঁষে আসে? বারবার বলে, স্যার আপনার জুতো ফিতেটা একটু বেঁধে দেবো, স্যার আপনাকে একটু তামুক সেজে এনে দেবো, ও কি গোঁফটা কামিয়েছেন, আপনার কোনো তুলনা হয় না। সোজা কথা, তেল দিচ্ছিল, চাটুকারিতা করছিল যাতে বাঘটা তাকে না খায়। আবার আরেকজন বলতে পারে, আরে ধুর তোর, এসব কিচ্ছু না, কুয়োয় পড়ে গিয়ে দুটোরই মাথা একদম ভেব লেগেছিল, দুটোই এত ঘাবড়ে গেছিল, ওই মঞ্চে ঢুকে মাঝে মাঝে অভিনেতা বুঝতেই পারে না পার্টটা কখন বলবে, কোন দিকে যাবে, সমস্ত কিছু সে গুলিয়ে ফেলে পুরোপুরি। সেই রকম ভাবে কে খাদ্য কে খাদক সমস্ত কিছু তাদের মাথা থেকে বেরিয়ে গেছিল। অন্য লোক বলতে পারে, দাঁড়া দাঁড়া, ওই মধ্যপ্রদেশের ওই জঙ্গল, ওইটাকে অবলম্বন করেই ওই Rudyard Kipling the Jungle Book লিখেছিলেন না? তো সেইখানে তো মানুষ আর জানোয়ারের একটা সখ্য বিবৃত হয়েছিল, মানে খাদ্য খাদক এই সমস্ত সম্পর্ক ভুলে গিয়ে একটা ভালোবাসার সম্পর্ক রচিত হয়েছিল। তার মানে ওই শিল্পের যে মহিমা, তা এতদিন পর এসে আবার তার জ্যোতি বিস্তার করলো। আরেকজন বলতে পারে, দাঁড়ানো কিপলিং, ও তিনি সেই বর্ণ বৈষম্য সমর্থন করেছিলেন না, বা তার লেখাপত্র আমরা পড়ে নিতে পারি না এইরকম একটা মনোভাব যে উপনিবেশ যারা বিস্তার করছে তারা ভালো, আর যাদের উপর বিস্তার করা হচ্ছে তারা খারাপ। তাহলে কি বাঘটা উপনিবেশ বিস্তারকারী হিংস্র নিষ্ঠুর কয়েকটা জাতির প্রতিভূ, আর শুয়োরটা নিরীহ অত্যাচারিত চাবুক খাওয়া প্রজার প্রতিভূ? এইখানে আমরা আর যেতে পারবো না, কারণ এরকম পণ্ডিতি বা এরকম তত্ত্বের কুয়োয় পড়ে গেলে আমাদেরকে উদ্ধার করবে সে বিষয়ে আমরা কিচ্ছু জানি না।